হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি প্রকৃতির মাঝে। তো আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের গ্রামগঞ্জের জায়গা কেমন এবং চারিদিকে ধান হয়েছে। আর একটা জিনিস আপনাদের জন্য অপেক্ষা করে আছে, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কি সুন্দর জিনিস, আপনারাও চেনেন। চলুন আপনারা গেস করবেন যে এটা কি। এই যে বন্ধুরা আমরা চলে এসেছি, এইগুলো কে কে চেনেন বলুন? এই দেখেছেন, এটা কি গাছ বলুন? হাত দিলেই এরা গুটিয়ে যায়, বুঝতে পেরেছেন তো? সো this is the লজ্জাবতী গাছ। দেখেছেন কীরকম একদম মুরঝে গেল, হাত দিলেই সব গুটিয়ে যাবে। শুধু একবার দেখুন, হাত দিলাম, কী অবস্থা দেখুন, সবাই সবাই একেবারে মাথা নুইয়ে দিচ্ছে। শুধু দেখুন, দাঁড়ান একটুখানি শুধু টাচ, একটুখানি শুধু টাচ, দেখবেন, এই দেখুন, এই দেখুন, এদেরকে এই কারণে এদেরকে বলা হয় লজ্জাবতী গাছ। সো গাইস, এ হচ্ছে কি আমাদের লজ্জাবতী গাছ, অসংখ্য হয়েছে এখানে লজ্জাবতী গাছ। শুধু হাত দিলেই এরা শুধু বাস ঘুমিয়ে যাবে, এত লজ্জা এদের। দেখেছেন, শুধু হাত দিন বাস গুটিয়ে গেল, দেখেছেন গুটিয়ে গেল। এই দেখুন, শুধু হাত দিলেই গুটিয়ে যাচ্ছে। আর এই যে আমাদের রয়েছে ধনে ধান্য পুষ্পে ভরা, চারিদিকে একেবারে সবুজে সবুজ হয়ে উঠেছে। আর কিছুদিন বাদই এগুলো সবই হয়ে যাবে সোনালি রঙের। আর ওই যে সামনে দেখছেন যে এইটা সোনালি রঙের, এইটা আপাতত এইটা হচ্ছে কি আমাদের বীজ ধান। এইটা আগে ফলনটা হয়, তার ফলেই আমরা বীজটা পাই যে আবার আগামীতে চাষ করার জন্যে। সো গাইস দেখুন চারিদিকে শুধু চারিদিকে শুধু সবুজ আর সবুজ। কটা দিন বাদে এগুলো হয়ে যাবে সোনালি সোনালি সোনালি, একদম সোনায় ভরা। তাই তো বলা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের বর্ধমানকে শস্যের ভাণ্ডার, আর আমাদের পশ্চিমবঙ্গকে সোনার বাংলা, এই ধানের জন্যে, ধানের সোনালি কালারের জন্যে। সো গাইস, কেমন লাগলো আমার এই ভিডিওটা, এই ব্লগটা জানাবেন। গ্রামের এই আপনার অপরূপ দৃশ্য দেখে আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর যারা চাইছেন যে একটু ঘোরাফেরা করি, তো এই টাইমে আসতে পারেন আপনারা গ্রামের এই দিকে। তো অসংখ্য আপনারা সবুজে সবুজ প্রকৃতি দেখতে পাবেন, মনটা ভালো হয়ে যাবে। তো গাইস, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।